আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ জামানায় অর্থাৎ কিয়ামতের একেবারে নিকটে এক শ্রেণীর প্রাণী বাইর হবে। কি বাইর হবে? যেটাকে বলা হয় দাব্বাতুল আরদ। কি বলা হয়? দাব্বাতুল আরদ। এই প্রাণীটা বাইর হবে, ওরা সংখ্যায় অনেক হবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এরা কোথা থেকে বাইর হবে সেই সম্পর্কে কয়েকটি মতামত আছে। কেউ বলছেন যে মক্কাতুল মুকাররমার হাতিমে কাবা নামে যে জায়গাটা আছে এখান থেকে এই প্রাণীগুলা বাহির হওয়া শুরু হবে। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ আর একটি মতামত তিনি দিয়েছেন। তিনি বলছেন যে না, এই দাব্বাতুল আরদ হচ্ছে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের উটনিকে যারা মেরে ফেলেছিল আর উটনির যে বাচ্চা হয়েছিল সেই বাচ্চা ডাকতে ডাকতে পাহাড়ের মধ্যে যে অবস্থান করেছিল, পাথর দুই দিকে ফাঁক হয়ে গিয়েছিল, পাহাড়ের পাথরের মধ্যে চলে গিয়েছিল, পাহাড় আবার এক হয়ে গিয়েছিল, সেই উটনির বাচ্চার জাত যারা বাইর হবে এরাই হচ্ছে দাব্বাতুল আরদ। তিনি একটা মতামত দিয়েছেন। সুতরাং দাব্বাতুল আরদ এই প্রাণী এসে কি করবে? দাব্বাতুল আরদ নামক এই প্রাণী এসে কাফের এবং মুমিন, কাফের এবং মুসলিম আলাদা করে দিবে। কি করে দিবে? এরা মানুষের সাথে কথা বলবে। এটা কিন্তু জন্তু। ওই যে আজকে জুমাতে বলেছে না যে এমন একটা সময় আসবে যেই সময় পশু পাখি জীব জন্তু এগুলা মানুষের সাথে কথা বলা শুরু করে দিবে। কথা কি বুঝতে পারছেন? এই দাব্বাতুল আরদ নামক এই প্রাণী এসে কি করবে? কাফেরদের নাকের উপরে এক ধরনের দাগ দিয়ে দিবে, ওখানে লেখা থাকবে, কোনো বর্ণনায় আসছে কপালের উপরে দাগ দিয়ে দেবে, লাল কালি দিয়ে দাগ দিয়ে লিখে দিবে, এমন একটা চিহ্ন থাকবে যে চিহ্নটা দেখে বোঝা যাবে এই ব্যক্তি আছে কাফেরের দলের। কোন দলের? আর ইমানদার যারা হবে তাদের কোনো দাগ থাকবে না। ইমানদার যারা হবে তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, তাদের কোনো দাগ থাকবে না, তাদের কোনো চিহ্ন থাকবে না। প্রিয় ভাইরা আমার, এই প্রাণে এসে এইরকম আলাদা করে দেবে। তা আমি যেইটা বলছি যে আমার মনে হয় আমাদের মধ্যেও এরকম এখন দাগ কাটাকাটি আলাদা আলাদা ভাগ হয়ে যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না? আহ মাথার চুল যেভাবে কাটছে, একজন ইমানদার আর একজন বেঈমান, পার্থক্য হচ্ছে কি হচ্ছে না? কথা কন।
একজন ব্যক্তি দাড়ি রাখার দরকার, দাড়ি না রেখে যেভাবে চাচ্ছে, যেভাবে ক্লিন শেপ দিচ্ছে, আলাদা হচ্ছে কি হচ্ছে না? একজন কাফের আর একজন ইমানদারের মধ্যে পার্থক্য হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, একজন পোশাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি, টাকনুর উপরে পুরুষরা প্যান্ট পরবে, মহিলারা টাকনুর নিচে পরবে, নাভি অর্থাৎ সতর ঢেকে থাকবে। এখন দেখবেন প্যান্টের মধ্যেও কাফেরের সাদৃশ্য আছে না নাই? আপনি টাকনুর নিচে প্যান্ট পরছেন, আপনি টাকনুর নিচে আপনার পোশাক যাচ্ছে, আপনি কাফেরের দলে চলে গেছেন, ঠিক না বে ঠিক? কথা খুব ভালো করে বুঝে নিয়েন ভাই। আল্লাহ রাসূল বলেন অল্প, কিন্তু ওর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বড়, বুঝতে পারছেন?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।